মানি না কোনো বিঘ্ন, মানি না কোনো পরাজয়। মোর আরাধ্য, মোর চির চাওয়া পরম শক্তিমান, মোরে বাধা দিবে কোন সে রুদ্র নরকের শয়তান। আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই। তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। পুরাতনার জীর্ণ সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি। উন্মাদ চির উন্মনা, কোন আসমান, কোন গ্রহ তারা, কোন আবরণ মোরে, কোন শৃঙ্খল, কোন কারাগার রাখিতে নারিবে ধরে। পরম নিত্য পরম পূর্ণ টানে মরে নিশিদিন, তাই আমি অপরাজেয় সর্বভয় ও শঙ্কাহীন। অনুষ্ঠানের এই পর্যায়ে শুনবো চমৎকার একটি নাসিদ। মঞ্চে আসছেন কলরবের সিনিয়র শিল্পীরা, আসছেন ওমর আব্দুল্লাহ এবং ইমরানুল ফারহাদ।